আমার কোনো কবুতরের বাচ্চাকে মশা এবার কামড়ায়নি। ভালো করে লক্ষ্য করে দেখেন, ব্যাক সাইডও না, চোখের পাশে দেখেন, ঠোঁটের উপরে দেখেন, একটা কামড়ও দেয় নাই আমার কবুতরগুলোকে এবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন কবুতরের পক্স বা বসন্ত কি জন্য হয়, এটার সমাধান কি। ইনবক্সে কেউ কমেন্ট বক্সে ছবি পাঠিয়েছেন, এরকম সমস্যা হচ্ছে, এইসব সমস্যার কারণে কবুতরের বাচ্চাগুলো মারা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, কি কারণে এই সমস্যাটা হয় আর কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। পক্স বা বসন্ত হওয়ার প্রধান কারণ হচ্ছে কবুতরের বাচ্চাকে যখন মশা কামড় দেয় তখনই এই সমস্যাগুলো দেখা দেয়। আমরা যদি এই সমস্যা থেকে মুক্তি চাই, ফার্স্ট মশার কামড় থেকে কবুতরের বাচ্চাকে রক্ষা করতে হবে। এই জন্য আমরা যে কাজটা করতে পারি, মশারি দিয়ে আমাদের লফটটা ঘিরে দিতে পারি। যে খাঁচার মধ্যে বাচ্চা আছে ওই খাঁচাটা মশারি দিয়ে ঢেকে দিতে পারি। মশাও ঢুকতে পারবে না, বাচ্চাকে কামড়াতেও পারবে না, পক্সও উঠবে না। অনেকের ক্ষেত্রে এই নিয়মটা মানা সম্ভব হয় না, ছেড়ে কবুতর পালি বা বড় লফটে পালি, তখন সমস্যা হয়ে যায়। এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমি যে কাজটা করি এবং এইবার এই কাজটা করে আমি অনেকটাই উপকৃত হয়েছি, এই বিষয়টা শেয়ার করব। আসরের পরে বা 5টার দিকে আপনার কবুতরের লফটে একটা কয়েল দিয়ে দিবেন। এটা 8টা 9টা 10টা যতক্ষণ থাকে থাকবে। এর মধ্যে দেখা যাবে যে কবুতরের লফট থেকে মশাগুলো বের হয়ে যায়। মূলত সন্ধ্যার দিকে, বিকেলের দিকেই বাচ্চাগুলোকে মশা কামড়ায়, যার কারণে এই সময়টাতে যদি আপনি কয়েল দিয়ে রাখেন, লফট থেকে যদি মশাগুলো বের করে দিতে পারেন, কবুতরের বাচ্চাগুলোকে মশা কামড়াতে পারবে না, এই সমস্যাটাও হবে না। এছাড়াও আরও কিছু নিয়ম মানা যায়। কবুতরের লফট যদি পরিষ্কার থাকে তাহলে মশা বা অন্যান্য পোকামাকড় এগুলো কম হয়। কবুতরের লফটে নিম পাতা দিয়ে রাখতে পারেন, ন্যাপথালিন দিয়ে রাখতে পারেন, তাহলে কিছুটা উপকার পাওয়া যেতে পারে। আজকে এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন এমন ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন।